আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। শীত মৌসুম চলছে, ময়মনসিংহ ভালোই ঠান্ডা পড়েছে। মাছ এক প্রকার খাবার গ্রহণ করা বন্ধই করে দিচ্ছে অনেকটা এরকম। বিশেষ করে রাতে বা সন্ধ্যার পর থেকে যে পরিমাণ ঠান্ডা পড়ে, মাশাআল্লাহ মারাত্মক। মাছ খেতে যাচ্ছে না। আমরা দেখা যাচ্ছে যে আগে দুবেলা করে খাবার দিতাম, আর এখন একবেলা করে দিতে হচ্ছে, তাও পরিমাপে খুব অল্প। তারপরেও খাদ্য গ্রহণের জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়ে থাকি, সেটা নিয়ে আজ আমি কথা বলবো। মূলত এই সময়টাতে পানি প্রচণ্ড ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আমরা ডিপের পানিটা অর্থাৎ সাবমার্সিবলের পানিটা আমরা বা গভীর নলকূপের পানি আমরা এভাবে যদি উপর থেকে পুকুরে দিতে পারি, তাহলে পুকুরে অক্সিজেনের একটা যে ঘাটতি সেটা কিছুটা হলেও, খুব অল্প সামান্য পরিমাণ হলেও আপনার পরিবর্তন আসবে, ঘাটতিটা নিরসনের একটা ভূমিকা রাখতে পারে বলতে পারেন। এটা কেন করি আমরা শীতকালে বেশি বেশি পানি দেওয়ার চেষ্টা করি কেন সেটা বলছি। মূলত মাছ আমরা যেহেতু ক্যাটফিশ করি, তো মাছটা হচ্ছে পানির নিচের স্তরে থাকে। তো নিচের স্তরে মলমূত্র থাকে, সে নড়াচড়া করতে চায় না, খাদ্য গ্রহণে তার অনীহা, সে উপরে আসবেই না, অনেকটা জোর করে তাকে আনতে চাইলেও সে নড়তে চায় না, অনেকটা ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা প্রতি বেলা অর্থাৎ দুই বেলা খাবার দিতাম আমরা সাধারণত, আমি বিশেষ করে আমি দুবেলা খাবার দিই। এখন শীতকাল চলছে যেহেতু, সে এক বেলাই খাবার ঠিক মতো গ্রহণ করতে চায় না। একদম খাদ্য দেয়া বন্ধ করে দিবেন ভাই, এটা হবে না। সে অল্প পরিমাণ হলেও সে খাবে। এই যে শীতের পানি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা থাকে, সে উঠতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই গভীর নলকূপের পানি বা সাবমার্সিবলের পানি যদি দেন, তাহলে হবে কি আপনার পানিটা কিছুটা গরম অনুভূত হবে। আর যখন একটু রোদ উঠবে, হালকা একটু রোদ উঠবে, পানিটা হালকা একটু গরম দিকে যাবে, তখন আপনি খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। আর খাদ্যের সাথে অবশ্যই ভাই মাল্টিভিটামিন দেওয়ার চেষ্টা করবেন, সাথে এনজাইম। আর যদি সেটা না করেন, আপনারা একটু পরিমাণে হলুদ, সেটা বাজারের প্যাকেট হলুদটাও হতে পারে, আর কাঁচা হলুদটাও ব্লেন্ডিং করে সেটা অল্প করে পানির সাথে মিশিয়ে খাদ্যে যদি মিশিয়ে দিয়ে খাওয়াতে পারেন, তাহলে এটা মাছের জন্য খুবই ভালো, ঠিক আছে। আর ভিটামিনের ক্ষেত্রে বলতেছি যে ভিটামিন বি এবং ভিটামিন সি এগুলো দেওয়ার চেষ্টা করবেন মাছের, বিশেষ করে ভিটামিন বিটা প্রয়োজন এই সময়টাতে। সাথে আমি বললাম যে একটু হলুদের রস, হ্যাঁ, তো দিলেন। আর আরেকটা ব্যাপার ভাই, পরিচর্যার ক্ষেত্রে আমি সবসময় বলি যে চুন লবণের ব্যবহারটা সবসময় আপনাদের যত কিছুই করেন আপনি আর কিছু না দেন পানিতে, কিন্তু চুন লবণ আপনাদের দিতে হবেই ভাই, দিতে হবেই এবং দিতে হবেই। অর্থাৎ প্রথম পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ বিক্রির আগ পর্যন্ত আপনাদের চুন এবং লবণের ডোজ নিয়ম করে প্রতি 15 থেকে 20 দিনের অন্তর অন্তর করতে হবে। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এই যে চুন লবণের ডোজটা করলাম, চুন লবণের ডোজটা করার পর আপনি হালকা হরডা টেনে দিবেন। মাছ যেহেতু ক্যাটফিশ করতেছে আমরা, তো ক্যাটফিশের ক্ষেত্রে মাছ নিচে পানির উপরে উঠতে চায় না, সে নিচে এক জায়গায় থাকতেছে, গর্ত করে হোক বা যেভাবে হোক সে থাকতেছে নিচে। তো সেটা যদি আপনার হরডা টেনে একটু নাড়াচাড়া দিয়ে দিতে পারেন তলদেশটা, তাহলে আপনার পুকুরের পরিবেশটা মানে নিচের গ্যাসটা উপরে উঠে আসবে। হ্যাঁ, তো সেটা আপনাদের পুকুরের পরিবেশ এবং মাছের জন্য খুবই ভালো একটা পথ অবলম্বন করা বলতে পারেন। তো ভাই বেশি কিছু বলবো না, আজকের বিষয় হচ্ছে এতটুকুই যে আপনারা হরডা টেনে দিবেন এবং চুন লবণের ডোজটা করবেন নিয়ম করে। আর এর বাইরে খাবারের সাথে ভিটামিন বি এবং ভিটামিন সি সাথে এনজাইম দিতে পারেন। আর যদি এটাও না সম্ভব হয় তাহলে একটু পরিমাণে, কিছু পরিমাণে হলুদ, হ্যাঁ, হলুদের রস খাবারের সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন যে মাছ ইনশাল্লাহ যতটুকু খাদ্য গ্রহণ করুক না কেন মাছের জন্য সেটা ভালো, পেটের জন্য ভালো। আর অধিক পরিমাণে খাদ্য অবশ্যই পানিতে ফেলবেন না, পানির পরিবেশ নষ্ট করবেন না। সকাল সকাল এইভাবে একটু পানি দেওয়ার চেষ্টা করবেন, দুই বেলা হোক না হলে এক বেলা হোক খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, অল্প পরিমাণে হলেও সেটা দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, এতটুকুই আজকের বিষয়। সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। খামারবাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।